দেশ নিউজ থেকে আজকে আমি প্রচার করব দুটো ইম্পর্টেন্ট খবর। প্রথমে আমি শিরোনামগুলো শুনিয়ে দিচ্ছি, তারপর বিস্তারিত খবরে চলে যাব। কানাডায় কুমার বিশ্বজিতের ছেলেকে দেখতে গেলেন সাবিনা ইয়াসমিন। নিজের নকল বিজ্ঞাপন দেখে হানিফ সংকেতের হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুরুতে খবরের শিরোনামগুলো শুনলাম, এবার আমরা বিস্তারিত খবরে চলে যাব। কানাডায় দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী কুমার বিশ্বজিতের ছেলে নিবিড়। ছেলের পাশে থেকে দেখভাল করছেন কুমার বিশ্বজিৎ। সম্প্রতি সেখানে কনসার্টে গিয়েছেন কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। কানাডায় পা রেখে তিনি কুমার বিশ্বজিতের ছেলে নিবিড়কে দেখতে হাসপাতালে ছুটে যান, এমনটা জানিয়েছেন গায়িকার সফরসঙ্গী আরেক সঙ্গীত শিল্পী জাহাঙ্গীর সাঈদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে তিনি লেখেন, আমাদের সবার প্রিয় কিংবদন্তি শিল্পী সাবিনা আপাকে সঙ্গে নিয়ে আরেক প্রিয় কিংবদন্তি শিল্পী কুমার বিশ্বজিৎ দাদার ছেলে আমাদের প্রিয় নিবিড়কে দেখতে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, নিবিড় আগের থেকে এখন অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমাকে আর সাবিনা আপাকে দেখে সে আপন মনে হাসতে শুরু করলো। আবার তাকে দেখে যেই সময় আমরা চলে যাচ্ছিলাম সে কি যেন একটা বলতে চাইছিল। এরপর তিনি আরও লেখেন, দেখলাম নিবিড় ইমোশনাল হয়ে একটু কান্নাও করলো। আমার অনেক কষ্ট হচ্ছিল, মনের কোণে অনেক স্মৃতি এলো। নিবিড়ের জন্মের পর যেই দিন হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসেন দাদা ভাবি, সেদিনই আমি স্ত্রীসহ তাকে দেখতে যাই। দাদা ভাবি, সেদিনই আমি তাকে স্ত্রীসহ দেখতে যাই। এই সেই আমাদের প্রিয় নিবিড়। আহা, প্রিয় বিশ্বদা ও ভাবির ধৈর্য দেখে আমি খুব বিস্মিত ও হতবাক হলাম। সঙ্গে সঙ্গে ওনাদের জন্য অনেক দোয়া করলাম, আল্লাহ যেন সবার দোয়াগুলো কবুল করে তার বিশ্বজিৎদার ছেলেকে সুস্থ করে দিয়ে সুদীর্ঘ নিখায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। প্রসঙ্গত, 2023 সালের ফেব্রুয়ারিতে এক মারাত্মক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন কুমার বিশ্বজিতের একমাত্র সন্তান কুমার নিবিড়। সেই থেকে এতটা সময় ধরে কানাডার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গেল এক বছর কানাডার মিসিসাগার একটি রিহ্যাব সেন্টারে আছেন নিবিড়। এবার আসি সেই নিউজটিতে, নিজের নকল বিজ্ঞাপন দেখে হানিফ সংকেতের হুঁশিয়ারি। দেশের বিনোদনমূলক জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির উপস্থাপক হানিফ সংকেত বরাবরই নীতিনিষ্ঠ ও নির্লোভ অবস্থানে থেকেছেন। কখনো কোনো বিজ্ঞাপন করতে দেখা যায়নি তাকে। কোনো পণ্যের সঙ্গে নিজের নাম কিংবা কণ্ঠ মেলাননি। কিন্তু এবার সেই কণ্ঠই ব্যবহার হলো একটি ভুয়া বিজ্ঞাপন চিত্রে, সেটিও আবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। এই ঘটনায় সেটি আবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন হানিফ সংকেত। গত 20শে মে সোশ্যাল মিডিয়া ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্টে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বরেণ্য এই ব্যক্তি লেখেন, প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে প্রযুক্তির ব্যবহারের পাশাপাশি এর অপব্যবহারের মাত্রা এতটাই বেড়েছে যে প্রযুক্তিগত প্রতারণার শিকার হচ্ছেন অনেকেই। বর্তমান সময় সেরা আবিষ্কার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, যা মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রদর্শন করতে পারে। তবে এর অপব্যবহারের ফলে ঘটেছে অনেক অঘটনও, যার কারণে অনেকেই বিড়ম্বনার শিকার হচ্ছেন, বিভ্রান্ত হচ্ছেন। তিনি লিখেছেন, গত কিছুদিন ধরে লক্ষ্য করেছি একটি প্রতারক চক্র ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যম ইত্যাদিতে আমার উপস্থাপনার অংশ ব্যবহার করে এআই প্রযুক্তির মাধ্যমে ডায়াবেটিস সংক্রান্ত বিজ্ঞাপন প্রচার করছে। তবে এআই কৃত্রিমভাবে যত সূক্ষ্মতায় পরিচয় দিক না কেন, একটুখানি লক্ষ্য করলে বোঝা যাবে এটা আসল নয়, নকল। আমার কণ্ঠ অনুকরণ করলেও উপস্থাপনায় বাংলা উচ্চারণ ভিন দেশের। এরপরই নিজের নির্লোভ নীতিনিষ্ঠার কথা জানান দেন হানিফ সংকেত। এ ব্যাপারে লেখেন, অনেক প্রস্তাব পাওয়া সত্ত্বেও আমি কখনোই কোনো বিজ্ঞাপন চিত্রে অংশগ্রহণ করিনি। সুতরাং আমাকে ব্যবহার করে এ ধরনের এআই কিংবা প্রযুক্তি নির্ভর কোনো বিজ্ঞাপন দেখে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ এর সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। যারা এ ধরনের প্রতারণা করছে তাদের বিরুদ্ধে শিগগিরই আমি আইনগত ব্যবস্থা নেব। এছাড়া এআই এর অপব্যবহার ঠেকাতে নীতিমালা প্রণয়নের দাবি জানিয়ে তিনি লিখেছেন, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার হুমকি থেকে নিজেদের সৃষ্টিকে সুরক্ষা করার জন্য ব্রিটিশ তারকারা কপিরাইট আইন হালনাগাদ করার আহ্বান জানিয়েছেন। তাদের মধ্যে সঙ্গীতশিল্পী ডুয়া লিপা, এলটন জন, নাট্যকার ডেভিড হেয়ার, নোবেল বিজয়ী সাহিত্যিক কাজু ইশিগুরোর মতো ব্যক্তিত্বরা রয়েছেন। সবশেষ সফটওয়্যার প্রতিষ্ঠানগুলোর দৃষ্টি আকর্ষণ করে তিনি লিখেছেন, আমার মনে হয় এআই সফটওয়্যার প্রতিষ্ঠানের উচিত কিছু নীতিমালা তৈরি করা, যাতে কেউ এর অপব্যবহার করতে না পারে। প্রসঙ্গত, ৮০-র দশক থেকে দর্শকের ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে বিনোদন দিয়ে আসছেন হানিফ সংকেত। তিনি সবার অনেক সম্মানের পাত্র, ভালোবাসার পাত্র। অনুষ্ঠানটির মাধ্যমে সমাজের বিভিন্ন অবক্ষয় তুলে ধরেন তিনি, সঙ্গে জুড়ে দেন সচেতন বার্তাও। ছোট্ট এই গুরুত্বপূর্ণ খবর দুটোতে ছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। আশা করছি সবাই খবর দুটো শুনবে, তাহলে অজানা তথ্য জানবে। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক শুভকামনা এবং অনেক দোয়া। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আখি গ্যালারির ভিডিওতে আসবে কেন জানো তো? কখনো খবর, কখনো একক একক চরিত্রে নাটকের অভিনয়, কখনো গান, কখনো গজল, কারণ সেজন্য আমি আমার চ্যানেলের নাম দিয়েছি গ্যালারি। আর যাদের কাছে আমার চ্যানেলটি ভালো লাগবে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা পাশে আছো বলেই এগিয়ে যাওয়ার চেষ্টাটুকু করি, এবং যারা পাশে থাকছো অবভিয়াসলি আমিও তাদের পাশে থাকার আপ্রাণ চেষ্টা করি। ওকে, আল্লাহ হাফেজ, take care all guys.